পথের দূরত্ব একদিন কমিয়ে নেওয়া যায়, কিন্তু মনের সাথে মনের দূরত্ব একবার তৈরি হয়ে গেলে কোনোভাবেই সেটাকে আর কমিয়ে নেওয়া যায় না। যে মানুষগুলো একবার বিশ্বাস ভাঙে, সুযোগ পেলে সেই মানুষগুলো আবারও আয়োজন করেই সবটুকু বিশ্বাস ভেঙে দিয়ে আমাদের পঙ্গু বানিয়ে চলে যেতে পারে। জীবনে ভালো থাকার তাগিদে, নিজস্ব একটা মানুষ বানানোর তাগিদে আমরা এমন কিছু মানুষকে জীবনে আসার আহ্বান জানাই, যে মানুষগুলো আমরা কখনোই জানতাম না, চিনতামও না। যদিও ওপরটা দেখে বোঝা যায় না কোনটা মানুষ আর কোনটা মুখোশ, তবে যখন বুঝে যাই তখন অনেকটা দেরি হয়ে যায়, আর তার খেসারত আমাদের পুরোটা জীবন দিয়েই মেটাতে হয়। চাইলেও আমরা মানুষগুলোকে ভুলতে পারি না, কিংবা মানুষগুলোকে ভালোবাসার থেকে মনটাকে সরিয়ে রাখতে পারি না। কিন্তু মানুষগুলোর সাথে আমাদের মনের দূরত্ব চিরকাল শুধু বাড়তেই থাকে। মানুষগুলোর কথাবার্তা, আচরণ, কৃতকর্মের ফলটা আমাদের উপরে বর্তিত থাকে, যা শুধু আমরা ভোগ করেই যাই। কখনো হতাশায়, কখনো গ্লানিতে, কখনো বা আবার নিজের করা ভুলের জন্য চোখ ভিজিয়ে। মন থেকে উঠে যাওয়া মানুষগুলোর সাথে কখনো কথা হয় না, দেখা হয় না, কিন্তু তাদের রেখে যাওয়া প্রত্যেকটা আচরণ আমাদের মনের দুয়ারে সর্বক্ষণ কড়া নাড়ে। পুরনো ব্যথাগুলোকে প্রতিনিয়ত জাগ্রত করে দিয়ে যায়। যে একবার মন থেকে উঠে যায় তাকে সারা জীবনের প্রচেষ্টাকে কাজে লাগিয়েও আর সেই পূর্বের মতো করে মনে বসানো যায় না। কোনো কারণে যদিও মানুষগুলোর সাথে কথাও না হয়, তবে সেই আগের মতো কথায় আর মাধুর্য থাকে না। মানুষগুলোর প্রতি যেন কোনো মায়া আর কাজ করে না। পথের দূরত্ব কমিয়ে দিয়েও যদি মানুষগুলো পাশেও বসে থাকে, তাতেও যেন মনে হয় মানুষগুলো অনেক দূরে সরে গেছে।
তাদের প্রত্যেকটা কথা বলার পূর্ব মুহূর্তে আমাদের মনে পড়ে যায় পুরনো সেই বিশ্বাস ভাঙার কথাগুলো, চরমভাবে অপমানিত হবার মুহূর্তগুলো। আমাদের সেই সময়ের অসহায়ত্বের মুহূর্তগুলোকে কাজে লাগিয়ে যারা মজা লুটে নিয়েছিল, তাদের খুব করে চাইলেও তো আর আমরা বলতে পারি না, পুনরায় বিশ্বাস করে মনের দুটো কথা বলতে পারি না।